আসসালামু আলাইকুম। এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। এখনও প্রস্তুত হয়নি এইচএসসি ফল প্রকাশের প্রস্তাবনা। তাহলে কোন পদ্ধতিতে এইচএসসি ও সমমানের রেজাল্ট তৈরি করা হবে? আমরা যদি পিছনের বছরগুলোতে তাকাই তাহলে দেখতে পাবো এসএসসি এবং এইচএসসি সহ কয়েকটি পরীক্ষাই পিছনে যে পরীক্ষাগুলো ছিল সেই পরীক্ষার পরীক্ষার ফল মূল্যায়ন করে ফলাফল তৈরি করা হয়েছিল। আমরা যদি এবারেও দেখি, আমাদের এইচএসসি কিন্তু কয়েকটি পরীক্ষা হয়েছিল এবং পিছনে তাদের দুটি পরীক্ষা রয়েছে। দুটি পরীক্ষায় তারা অংশগ্রহণ করেছিল, এইচএসসি এবং জেএসসি। এই পরীক্ষাগুলোর ফলাফল মূল্যায়ন করে এবং যে কটি পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাগুলো মূল্যায়ন করে এইচএসসির ফলাফল তৈরি করা হবে, এমনটাই আসলে আশা করা যায়। আর অনেকেই ধারণা যে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো পরীক্ষা দিয়েছি, ফেল করলে কোনো সমস্যা নেই, কিন্তু ফেল করলে ফেল আসবে। পিছনে যে কটি পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাগুলো কেউ যদি ফেল করে তাহলে অবশ্যই ফেল আসবে। সেক্ষেত্রে তার যদি জেএসসি এসএসসিতে জিপিএ ফাইভ থাকে তাতেও কাজ হবে না। তাহলে আমরা একটু ডিটেলস দেখি। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তাবনা এখনও প্রস্তুত হয়নি। যদিও এই সম্পূর্ণ মানে সিদ্ধান্ত এখনও পৌঁছতে পারেনি, কিন্তু যতটা ধারণা করা যায় জেএসসি এবং এসএসসির সাবজেক্ট যে পরীক্ষার ফলাফল রয়েছে সেই ফলাফল মূল্যায়ন করা হবে। সেই ফলাফলের মূল্যায়ন সহ পর যে কটি পরীক্ষা হয়েছে সবগুলোর ভিত্তিতে রেজাল্ট তৈরি করা হবে। বেশ কিছু বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর ছাত্র জনতার আন্দোলনের জেরে স্থগিত হওয়া পরীক্ষাগুলো গত বিশ আগস্ট বাতিল করা হয়েছে করেছে শিক্ষা মন্ত্রণালয়। এমন পরিস্থিতিতে কী উপায়ে এ পরীক্ষার ফল প্রকাশ করা হবে সে বিষয়ে প্রস্তাবনা প্রস্তুত করার দায়িত্ব ফেলে পেয়েছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডগুলোর পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালিস্টরা। তবে সে প্রস্তাবনা এখনও প্রস্তুত হয়নি। যদিও শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বাতিল হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলোর ফলাফল চল্লিশ দিনের মধ্যে প্রস্তুত করে প্রকাশের প্রাথমিক রূপরেখা ঠিক করা হয়েছিল। এর আগে একুশ আগস্ট ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অনুষ্ঠিত এক সভায় এইচএসসি ও সমমান পরীক্ষার ফল কী উপায়ে প্রস্তুত করা হবে সে বিষয়ে প্রস্তাবনা প্রস্তাবনার খসড়া প্রস্তুত করার দায়িত্ব দেওয়া হয়েছিল শিক্ষা বোর্ডগুলোর পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালিস্টদের। ওই সভায় অনুষ্ঠিত হওয়া পরীক্ষাগুলোর নম্বর ও আগের এসএসসি ও জেএসসি পরীক্ষার ফল মূল্যায়ন করে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রস্তুত করার প্রাথমিক সিদ্ধান্ত হয়েছিল।
তাহলে যে বিষয়টা ধারণা করা যায় যে আসলে পিছনে যে দুটি পরীক্ষা এসএসসি ও জেএসসি, এই দুইটি পরীক্ষার ফল মূল্যায়ন সহ যে কয়টি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষাগুলোর নম্বর, এই তিনটি বিষয় মাথায় রেখে এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রস্তুত করা হবে। এটাই হয়তো শেষ শেষে সর্বশেষ চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। শিক্ষা বিষয়ক যে কোনো তথ্য এবং খবরের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।